keonjhar ভ্রমণ প্রথম পর্বে আপনাদের কাছে তুলে ধরেছিলাম গুন্ডিচা ঘাগি জলপ্রপাত, হাতগড়ে অবস্থিত স্যালান্ডি ড্যাম ও জলাধার, মা তারিণী দেবীর মন্দির। যদি এই ভিডিওটা না দেখে থাকেন তবে ওপরের আই বটমে ও ডেসক্রিপশন বক্সে এই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। keonjhar দ্বিতীয় পর্বের ভিডিওতে দেখতে পাবেন keonjhar শহরের আশেপাশে অবস্থিত কিছু ভ্রমণ স্থান, যেমন বলদেবজিউর মন্দির বা জগন্নাথ মন্দির, কেওনঝড়ের প্রাচীন রথ, sana ghagra পার্ক ও জলপ্রপাত, baraghagra জলপ্রপাত ও ড্যাম, গোনাসিকার গঙ্গাদেবী মন্দির অর্থাৎ গুপ্ত গঙ্গা এবং ব্রহ্মেশ্বর মহেশ মন্দির। ঘাটগাঁওয়ের বিভিন্ন দর্শনীয় স্থানগুলি দেখে কেওনঝড়ে আস্তে আস্তে আমাদের প্রায় সন্ধে হয়ে গেল। প্রথমেই keonjhar শহরে ঢোকার আগেই আমাদের নজরে পড়ল লক্ষ্মীনারায়ণ মন্দির। এই মন্দিরটি বেশ প্রাচীন, তবে এর বর্তমানে সংস্কার কার্য চলছে। মন্দিরের কারুকার্যগুলি উড়িষ্যার সাবেকি মন্দিরের কারুকার্যের মতো বেশ সুচারু ও রং বেরঙে সজ্জিত। আমরা শহরে এসে উঠলাম হোটেল প্রিন্সে। হোটেলটি মাঝারি মানের, ডবল বেডরুমের ভাড়া 1200 টাকা। এসি এবং নন এসি উভয় প্রকার রুমই রয়েছে এই হোটেলে। এছাড়াও আরও কয়েকটি হোটেলের যোগাযোগ নাম্বার দিয়ে দিলাম, আপনারা আসলে যোগাযোগ করে নিতে পারেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ দেবের নাম করে বেরোলাম। আজকে সারা উড়িষ্যা বন্ধ চলছে একটা বালেশ্বরের একটা ঘটনাকে কেন্দ্র করে, যেখানে একটি স্টুডেন্ট সুইসাইড করেছে, সেই নিয়েই বন্ধ চলছে। এখন সকাল সকাল ওই জন্য আমরা বেরোইনি, কারণ সকালে একটু বন্ধ কড়াকড়ি থাকে। এখনও দোকানপাট সব বন্ধ চলছে, অল্প স্বল্প যানবাহন চলছে, ওই জন্য আমরা সাহস করে বেরোলাম। তো আমরা কালকে কিছু সাইট সিন দেখেছি, আমরা সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আমরা যাব প্রথমে জগন্নাথ টেম্পল, কেওনঝড়েই রয়েছি। কেওনঝড়ের জগন্নাথ টেম্পলটা দেখে ওয়াটারফলস দেখবো কয়েকটা, আরও কয়েকটা জায়গা দেখে আমরা চলে যাব বাংরিপোষিতে। তো বাংরিপোষিতে আজকে নাইট হল্ট হবে।
তো এখন দেখা যাক রাস্তায় কোনো বাধা বিঘ্ন আসে কিনা। একটা টেনশন নিয়ে বেরিয়েছি, জগন্নাথের নাম নিয়ে বেরোলাম, এখন দেখা যাক কি হয়। তো আমরা প্রথমে চলছি জগন্নাথ মন্দির দেখতে, তারপরে অন্যান্য সাইট সিন দেখবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন keonjhar ট্যুর। চলে এসেছি আমাদের প্রথম ডেস্টিনেশন কেওনঝড়ের, সেটা হচ্ছে কেওনঝড় জগন্নাথ মন্দির। আমরা দাঁড়িয়ে আছি জগন্নাথ দেবের যে রথযাত্রা হয় সেই রথের সামনে। আমাদের পিছনেই জগন্নাথ মন্দির আমি দেখাবো আপনাদের, আর যে রাস্তা দিয়ে রথ টানা হয় সেটাও আমি দেখাবো। এই রথটা হচ্ছে 72 ফুট হাইট। বর্তমানে রথের থেকে উপরে ডেকোরেশনটা খুলে নেওয়া হয়েছে, কিছুদিন আগে রথযাত্রা হয়ে গেছে। এর 45 ফুট হচ্ছে চওড়া এবং 45 ফুট লম্বা। মোটামুটি 300 বছরের প্রাচীন হচ্ছে এই রথ। সামনেই জগন্নাথ মন্দির, ওখান থেকেই জগন্নাথ দেবকে নামিয়ে এই রথে চাপানো হয় এবং রথ টেনে নেওয়া হয়। তো আমরা এবারে রথটা এই অবস্থায় দেখলাম, অনেকগুলো চাকা আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, সব কাঠের চাকা। এবারে আমরা জগন্নাথ মন্দিরের ভেতরে যাব এবং জগন্নাথ মন্দিরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন আমার সঙ্গে এবারে জগন্নাথ মন্দিরে। এই হচ্ছে জগন্নাথ টেম্পলের হচ্ছে মেন এন্ট্রান্স। দেখতে পাচ্ছেন যেরকম দুপাশে সিংহ দুয়ার থাকে সেরকমই করা রয়েছে। এটা হচ্ছে এন্ট্রান্স দিয়ে ঢোকা। দুপাশে কিছু ফটোগ্রাফ আঁকা রয়েছে, এখানে দানপাত্র রয়েছে, ইচ্ছা করলে কিছু ডোনেশন করতে পারেন। এই হচ্ছে মন্দির চত্বর, বিশাল বড় মন্দির চত্বর।
মন্দিরের ভেতরে ঢুকেই নজরে পড়ল বিশাল মন্দির এলাকা। প্রায় 1.96 একর এলাকা জুড়ে হলো এই মন্দির। কেওনঝড়ের জগন্নাথ মন্দিরের পোশাকি নাম হলো বলদেবজিউ মন্দির। বলদেবজিউ অর্থাৎ বলভদ্র, বলভদ্রকে উদ্দেশ্য করেই এই মন্দির উৎসর্গ করা হয়েছে। মন্দিরের প্রধান আরাধ্য দেবতা হলেন বলভদ্র, যিনি ভগবান বিষ্ণুর অষ্টম অবতার বলভদ্র হিসাবে পরিচিত। মন্দির প্রাঙ্গণে রয়েছে আরও একাধিক দেবদেবীর মন্দির। এই মন্দিরটির উচ্চতা 135 ফুট। এই মন্দিরটি 1671 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন ভাঞ্জা রাজবংশের রাজা লক্ষ্মীনারায়ণ ভাঞ্জা। এই মন্দির এলাকাটি ছিল রাজবংশের একটি প্রাচীন দুর্গ। পরবর্তীকালে এখানে মন্দির বানানো হয়। এটি হলো কেওনঝড়ের পুরনো বাজার এলাকা।
এই যে এবছরে যে রথ টানা হয়েছে তার দড়িটা এখানে পড়ে রয়েছে, বিরাট মোটা দড়ি। এটাই রথের সঙ্গে বেঁধে টেনে নিয়ে যাওয়া হয়।
এখানে প্রতিবার অনুষ্ঠিত হয় রথযাত্রা। রথযাত্রা খুব ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হয় এই মন্দিরের পাশেই, যেটা ইতিমধ্যেই রথ টানার এলাকাটি আমি দেখিয়েছি। পুরীর মন্দিরের একেবারে হুবহু অনুকরণে তৈরি হচ্ছে এই মন্দিরটা। বিভিন্ন রঙে সাজানো হয়েছে এই মন্দিরটিকে। এর স্থাপত্য প্রাচীন উড়িষ্যার অন্যান্য মন্দিরের মতোই। কেওনঝড়ে এলে অবশ্যই এই বলদেবজিউর মন্দিরটা কিন্তু না দেখে যাবেন না। এই অসাধারণ কারুকার্যপূর্ণ এই মন্দিরটা না দেখলে কিন্তু খুব বড় মিস করবেন।
আমরা জগন্নাথ মন্দির দেখে এখন চলেছি sana ghagra baraghagra দেখতে। ওয়াটারফলস দুটো মোটামুটি 4-5 কিলোমিটার রাস্তা হবে, পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা খুব সুন্দর। এটা সম্বলপুরের রাস্তা, সম্বলপুর চলে গেছে এই রাস্তাটা। আমরা ওয়াটারফলসটা দেখে আবার ফিরে আসবো এই রাস্তা দিয়ে। রোড সাইড ভিউটা একবার দেখুন, একেবারে সবুজ পাহাড়। এই জন্যই বর্ষাকালে আসা, পাহাড়গুলো একেবারে তরতাজা হয়ে ওঠে, একদম সবুজ হয়ে ওঠে, অসাধারণ দেখতে লাগে। সানা ঘাগরা ওয়াটারফলসের রাস্তা আমরা ধরলাম, সম্বলপুর এক্সপ্রেসওয়েটা ছেড়ে ডান দিকে ঢুকে গেলাম। ওয়াটারফলসে আজকে ভিড় কম আছে, বন্ধ বলে। এই হচ্ছে গেট এন্ট্রান্স, এখানে টিকিট লেনা পড়েগা না, টিকিট কাটকে টিকিট কেটে ঢুকতে হবে। বাদিকে টিকিট কাউন্টার দেখলেন, এই যে এখান থেকে টিকিট কেটে ঢুকতে হবে। 20 টাকা করে পার হেড টিকিট, 7 জনে 140 টাকার গাড়ি হচ্ছে 50 টাকা, টোটাল 190 টাকা। আমরা 7 জনে এন্ট্রি। এবার ঢুকে যাব আমরা টিকিট দেখিয়ে ভেতরে। এই হচ্ছে সানাঘাগরা যাওয়ার হচ্ছে মেন এন্ট্রান্স। এখানে রয়েছে একটা টিকিট কাউন্টার, বোটিংয়ের এখানে একটা লেক রয়েছে, সেই লেকে বোটিংয়ের জন্য এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা পার পারসন। সুন্দর বাঁধানো রাস্তা, দুপাশে অসাধারণ গাছের সারি, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা
কত বড় ইয়ে দেখো শিপ,
এই সানাঘাগরা এলাকাটা অসাধারণ একটা স্পট। এখানে বেশ কিছুক্ষণ বসে সময় কাটানো যায়।
দাদা সামনে গর্ত।
এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, দেখছেন বোটিং হচ্ছে।
ছাতা এনেছি বৃষ্টির জন্য।
সামনে একটা মহাদেবের মডেল করা আছে। এই হচ্ছে লেক, বোটিংয়ের লেক। 30 টাকা টিকিটে এখানে বোটিং হচ্ছে। sana ghagra যে লেকটা রয়েছে তার পাশ দিয়ে যে রাস্তা, কি অসাধারণ রাস্তাটা দেখুন। শালবনের মধ্যে দিয়ে এক অপূর্ব শোভা এই রাস্তার, ঠান্ডা। আমরা যেখানে বোটিং জোন হয় সেই বোটিং জোনটার পাশ দিয়ে এগিয়ে গিয়ে আস্তে আস্তে চলেছি sana ghagra ওয়াটারফলসের দিকে। ওয়াটারফলসটা একটু উঁচুতে, রাস্তা দিয়ে 200-250 মিটারের মতো উপরে উঠতে হবে, তাহলে আমরা ওয়াটারফলসটা দেখতে পাবো। আমরা আর মিনিট পাঁচেক হাঁটলেই, 4-5 মিনিট হাঁটলেই আমরা ওয়াটারফলসের কাছে পৌঁছে যাব। দেখি এখন ওয়াটারফলসে কেমন জল আছে। এই সিঁড়ির রাস্তা দিয়ে আস্তে আস্তে উপরে উঠতে হবে। ওই যে নিচে দেখুন ওয়াটার পার্কটা, যেখানে বোটিং হচ্ছিল। পার্কের মাঝে মাঝে এরকম সব জন্তু জানোয়ারের মডেল করা আছে। এই অনেকটা উপরে উঠে এসেছি, এবারে সমতল রাস্তা প্রায়। এবার ডাউনে নামলেই ওয়াটারফলসটা দেখা যাবে। পৌঁছে গেলাম sana ghagra ওয়াটারফলসের সামনে। কি অসাধারণ স্রোত! ওহ, বর্ষার সময় এলে এই জিনিসটা দেখে সত্যি একটা মন খুশিতে আনন্দে নেচে ওঠে। আহা, কি অসাধারণ! কালকে দেখেছিলাম গুন্ডিচা খাগি ওয়াটারফলস, গুন্ডিচা খাই ওয়াটারফলস দেখেছিলাম কালকে। আজকে sana ghagra, আহা কি অসাধারণ ওয়াটারফল। একটু দূর থেকে একেবারে টোটাল যে জলপ্রপাত সেটাকে দেখা যাচ্ছে। আহ, কত সুন্দর স্প্রেড হয়ে পড়ছে আর গতিবেগ কি! আহা, জলটা একটু ঘোলা হবে, কারণ এখন বর্ষার সময় জল ঘোলা থাকবে। এইখান থেকে আস্তে আস্তে জল নেমে চলে এসছে। এখানে দেখুন একবার স্রোতটা দেখুন, খালি কি স্পিড দেখুন একবার, কত জোরে পড়ছে নিচে। এখানে যদি কেউ পড়ে না আর দেখতে হবে না, সোজা একদম নিয়ে চলে যাবে নিচে। আহা, এইভাবে বেরিয়ে চলে যাচ্ছে। আহা, অসাধারণ! চারিদিকে একেবারে সুন্দর পাহাড় দিয়ে ঘেরা, একবারে লুকানো একটা জলপ্রপাত পাহাড়ের মাঝখানে।
sana ghagra waterfalls দেখে এবার চলেছি baraghagra waterfalls দেখতে। sana ghagra থেকে বারাঘাগরার দূরত্ব 4 কিলোমিটার। এই সম্বলপুর রোড ধরেই আমরা চলবো। মোটামুটি 10 মিনিটে আমরা পৌঁছে যাব baraghagra waterfalls.
এখানে আবার জল।
এইটাই হচ্ছে baraghagra ওয়াটারফলসের রাস্তা।
যাবি না তুই? যাবি না?
না না, ও গাড়িতে বসে থাকুক, ভালো লাগছে না ওর বেকার।
যাবে না বললো, যাবে যাবে বললো।
এই মেন রোড থেকে আমরা বাঁদিকে আস্তে আস্তে ঢুকে গেলাম baraghagra ওয়াটারফলসের দিকে। এখনো প্রায় 3 কিলোমিটার যেতে হবে। জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা। ওয়াটারফলসগুলো বেশিরভাগই পাহাড়ের মাঝে জঙ্গলের মধ্যেই অবস্থিত হয়, এটাও তার ব্যতিক্রম নয়। রাস্তা ভালো, প্রত্যেকটাই রাস্তা খুব সুন্দর। উড়িষ্যার সব রাস্তাই ভালো। পৌঁছে গেলাম baraghagra dam এলাকায়। তার আগে একটা রাস্তা আছে বাঁকে, ওইখানে baraghagra waterfalls আছে। আমরা আগে ড্যামটা দেখে তারপরে ওয়াটারফলসে যাব। এই হচ্ছে একটা পার্কিং এলাকা। এই পার্কিং এলাকা থেকে একটু এগিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদের, উপরে উঠে ড্যামটা দেখতে হবে। তো আমরা আস্তে আস্তে উপরে যাই, ড্যামটা একটু দেখে আসি ফার্স্টে, তারপরে আমরা যাব baraghagra waterfalls দেখতে। এই হলো ড্যামে যাওয়ার রাস্তা। এটা একটা মোটামুটি পিকনিক স্পট, দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর, এখনই কিছু কিছু পিকনিক হচ্ছে। শীতকালে তো এখানে প্রচুর পিকনিকের আসর বসে। এখানে একটা বিশ্রাম করার জায়গা আছে, এই ড্রাইভার ফাইভাররা গাড়ি পার্কিং করে এখানে বিশ্রাম করে, বা সাধারণ যারা দর্শক তারাও করতে পারে। এই যে উপরে হচ্ছে ড্যামটা, আমাদের উপরে কিছুটা সিঁড়ি দিয়ে উঠতে হবে। এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে আমাদের উঠতে হবে উপরে। এইটাই হচ্ছে ড্যাম। এই ড্যামের ওপারে একটা রিজার্ভার নিশ্চয়ই আছে, যেখানে জল সঞ্চয় করে রাখা আছে, যে জল থেকে খাওয়ার জল বা সেচের জল সরবরাহ করা হয়। এই যে ড্যামে আমরা উঠে গেলাম, ড্যামের উপর দিয়ে রাস্তা আছে। এই হচ্ছে baraghagra dam, অসাধারণ ড্যামটা। আমরা এর আগে একটা হাতঘাট ড্যাম দেখেছিলাম, এর থেকে বড় ড্যাম ছিল।
সালান্দি রিভারে, সালান্দি নদীতে। এই হচ্ছে baraghagra ড্যামটা, অসাধারণ ড্যামটা, অসাধারণ সিনিক বিউটি, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, কি সুন্দর। এখানে একটা জেটি রয়েছে, এই জেটি দিয়ে আমরা যাব সামনের ভিউ পয়েন্টে। এখানে চান করছে মনে হচ্ছে ডাইভ দিয়ে। না, জেটিটায় চলে এলাম। এই জেটি থেকে চারিদিকে যে ড্যামের ভিউটা দেখুন, কি অসাধারণ ভিউ, 360 ডিগ্রি ভিউ দেখাচ্ছি ড্যামের। আরে বাপরে বাপ, দুর্দান্ত ভিউ, চারিদিকে একদম সবুজ পাহাড় দিয়ে ঘেরা, টলটলে জল। রিজার্ভারে এখন খুব ভালো জল আছে, যেহেতু এখন বর্ষাকাল। দেখুন কি অসাধারণ ভিউ, 360 ডিগ্রি ভিউ, আহা অপূর্ব ভিউ, অপূর্ব। আকাশটা কত সুন্দর।
তো দারুণ স্নিগ্ধ একদম জলটা।
বর্ষাকালের আকাশ একটু সামান্য বৃষ্টির পর একবারে নীল, কি সুন্দর।
তো ছোট না, শোনা আমি
জলটা এত টলটলে, নেমে স্নান করতে ইচ্ছা করছে।
বড়াঘাগড়ার আগে কোথায় গেছিলাম যেন ওই ইয়ে সানা ঘাগরা।
সানা ঘাগরা। বাহ, একটা হালকা রোদ এলো দেখ এবার।
এখানে একটা লক গেট রয়েছে, এটা বন্ধ করে খুলে খালের জল নিয়ন্ত্রণ করা হয়। এইটা দিয়ে চলে যায় জলটা, নিচ দিয়ে ভিতরে গর্ত দিয়ে ঢুকে বেরিয়ে চলে যায় একেবারে। এর আগে একটা খাল দেখালাম, ওই খাল দিয়ে চলে যায়। এবার আমরা baraghagra dam দেখে এবারে চলছি baraghagra ওয়াটারফলস দেখতে। এই যে বাঁদিকের রাস্তাটা, এই বাঁদিকের রাস্তা, ওই রাস্তা দিয়ে এসেছিলাম আমরা, এসে আগে ড্যাম দেখে এবারে যাব এই দিকে, এই রাস্তায় baraghagra ওয়াটারফলসের রাস্তায়। এই রাস্তা দিয়ে আস্তে আস্তে চলে এলাম একদম ওয়াটারফলসের সামনে। একটা ভাসমান জেটি করে রাখা আছে ওয়াটারফলসটাকে দেখবার জন্য। আমরা এই জেটিতে নেমে আস্তে আস্তে ওয়াটারফলসটাকে দেখব। এই ওয়াটারফলসটা একটু সরু সরু ধারায় পড়ছে, সৌন্দর্যটা একটু অন্যরকমের। সানা ঘাগরাটা বেশ মোটা করে পড়ছিল, এটা একটু সরু সরু। তবে এর তলায় যে রিজার্ভারটা রয়েছে, মানে যেখানে এসে জমছে জলটা, সেটা কিন্তু অনেকটা এলাকা জুড়ে। এখানে কিন্তু ইচ্ছা করলে নেমে স্নানও করা যায়। দারুণ এই জায়গাটা, এর সৌন্দর্যটা একটু অন্যরকমের, অনেকটা এলাকা নিয়ে জায়গাটা।
অসাধারণ জলপ্রপাত, অসাধারণ। অনেকটা এলাকা এখানে রয়েছে, কিন্তু জলটা পড়ছে কিছুটা অংশ নিয়ে, কিন্তু এলাকাটা চারিদিকে সারাউন্ডিং এলাকাটা কিন্তু অনেকটা বড়। এই দেখুন চারিদিকের এলাকাটা কতটা বড়। যদি পুরোটা এলাকা নিয়ে জলটা পড়তো তাহলে কিন্তু আরও দারুণ দেখতে হতো। রিজার্ভারটা এখানে যে তৈরি হচ্ছে, যেখানে জলটা সঞ্চয় হচ্ছে, অনেকটা এলাকা কিন্তু। এই জন্য এটা দেখবার জন্য এখানে একটা রাবারের একটা ভাসমান জেটি তৈরি করে দেওয়া হয়েছে। খুব সুন্দর এই কাজটা করেছে, যার ফলে আমরা ক্লোজ থেকে কিন্তু এই জিনিসটাকে দেখতে পাচ্ছি। অসাধারণ ব্যবস্থা, এখানে বসেও এই জলপ্রপাতটা উপভোগ করা যায়।
baraghagra জলপ্রপাত দেখে আমরা চললাম গোনাসিকার দিকে। keonjhar থেকে গোনাসিকার দূরত্ব হলো 30 কিলোমিটার। গোনাসিকায় রয়েছে দুটি স্পট। প্রথমে দেখব গুপ্তগঙ্গা, অর্থাৎ বৈতরণী নদীর উৎস। পরের স্পটটি দেখব ব্রহ্মেশ্বর মহেশের মন্দির।
গোনাসিকা যাওয়ার রাস্তায় মোটামুটি 7-8 কিলোমিটার আসার পর চলে এলাম একটা ড্যামের কাছে, তালা চ্যাম্পেরি ড্যাম। এই ড্যামটা একটু দেখে যাই। এই যে ড্যামটা রয়েছে, ছোট ড্যাম এটা, যদিও বাড়াঘাগড়ার মতো অত বড় নয়, কিন্তু রাস্তায় পড়লো বলে ড্যামটা একটুখানি দেখে তারপরে আমরা চলে যাব গোনাসিকার দিকে। একটা ছোট্ট কৃত্রিম ড্যাম, চারিপাশে পাহাড় দিয়ে ঘেরা। এক পলক অন্তত একটু দেখে যাই, ভালো লাগবে। সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই ড্যামটা, এই যে মাটি দিয়ে বাঁধ দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে একেবারে নিচে চারিদিকে দৃশ্য দেখুন, ক্ষেত খামারে সব এই ড্যাম থেকে জল পাস করিয়ে চাষাবাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। অসাধারণ একটা সুন্দর পরিবেশের মধ্যে এই ড্যামটা। 360 ডিগ্রি ভিউ আপনাদের দেখিয়ে দিলাম এখান থেকে।
আমরা গোনাসিকা প্রায় চলে আসলাম, আর মাত্র 8.5 কিলোমিটার রাস্তা বাকি। রাস্তার সিনটা দেখুন, কি অসাধারণ সিন।
keonjhar থেকে প্রায় ঘন্টাখানেক জার্নি করে আমরা পৌঁছে গেলাম গুপ্তগঙ্গার সামনে। এখানে দেখব গঙ্গা দেবীর মন্দির, এর পাশেই রয়েছে এই গুপ্তগঙ্গার একটি ধারা।
আস্তে আস্তে আমরা গোনাসিকা যে মহাদেবের মন্দির আছে সেটাতে যেতে হবে এবং আমাদের বৈতরণী নদীর যে উৎস সেটা দেখব আমরা। এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠতে হবে। এই হচ্ছে এই যে জল পড়ছে, এটাকেই গুপ্তগঙ্গা বলা হয়। এই জলটা থেকেই নাকি বৈতরণী নদীর উৎস এই জায়গাটাই, যে আমি এর আগে দেখালাম যে মন্দিরে, গঙ্গা মাতার মন্দিরে, খুব পবিত্র জল এটা।
ভয় লাগে আমার, ভয় লাগে। লাগে দে না, হাত দে না খুলে। ঠিক আছে, তুলে নি, তুলে নি।
এটি হয়েছে বৈতরণী নদী। এই জলটা নিচে প্রবেশ করে আবার বিলুপ্ত হয়ে যাচ্ছে, পরে আবার বৈতরণী নদী হিসাবে বহিঃপ্রকাশ ঘটছে। গুপ্তগঙ্গা দেখে এবারে চললাম গোনাসিকার ব্রহ্মেশ্বর মহেশ মন্দির দেখতে। গুপ্তগঙ্গা থেকে ব্রহ্মেশ্বর মহেশ মন্দির প্রায় 5.5 কিলোমিটার পথ।
চলে এলাম আমরা গোনাসিকাতেই শ্রী শ্রী ব্রহ্মেশ্বর মহাদেব, ব্রহ্মেশ্বর মহেশ টেম্পল। এই হচ্ছে এলাকা, এই ডান দিকে হচ্ছে শিবের মন্দির দেখতে পাচ্ছি। আমরা এবারে যাব, মন্দির দর্শন করব।
এখানে নন্দীর মডেল করা আছে। এই হচ্ছে মন্দিরের এন্ট্রান্স, প্রবেশ এখান থেকে। শ্রাবণ মাসে প্রচুর লোক এখানে আসে জল ঢালতে। এই যে ব্যারিকেড করা রয়েছে দেখতেই পাচ্ছেন। ওই গুপ্তগঙ্গা থেকে জল নিয়ে এখানে বাঁকে করে এসে এই বাবার এখানে জল ঢালে। এই হচ্ছে মন্দিরের এন্ট্রান্স, একেবারে প্রাচীন মন্দির, ব্রহ্মেশ্বর মহেশ মহাদেবের মন্দির। এই ঢোকার মুখে একটা ছোট্ট মন্দির রয়েছে, এখানে উড়িয়া ভাষায় লেখা, বুঝতে পারছি না ঠিক অনেক কথাই। এই হলো মূল মন্দির, মহাদেবের মূল মন্দিরটা।
আছে জল আছে। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়,
এই হলো ব্রহ্মেশ্বর মহেশের মন্দির, ব্রহ্মেশ্বর মহেশের মন্দির।
জয় বাবা ভোলানাথ,
শ্রাবণ মাসে জল ঢালা হচ্ছে।
জয় নমঃ শিবায়।
পুরোহিতের কাছ থেকে শুনলাম এটা 900 বছরের প্রাচীন মন্দির, বহু প্রাচীন মন্দির এটা।
900 ବର୍ଷ 900 ବର୍ଷ ପୁରାଣ କଥିତ ଧନୁର୍ଜୟ ଭଞ୍ଜ ମହାରାଜ କରିଥିଲେ।
900 वर्ष पुराना। अच्छा अच्छा अच्छा, हिंदी में आता नहीं? हिंदी बोलिए। हिंदी आता नहीं? अच्छा अच्छा, बोलिए। अच्छा
ଧନୁର୍ଜୟ କରିଥିଲେ। ୟାଙ୍କୁ ବ୍ରହ୍ମା ପ୍ରତିଷ୍ଠା କରିଛନ୍ତି।
अच्छा
ଇଏ ହେଲେ ବ୍ରହ୍ମେଶ୍ୱର।
अच्छा
ପୁଣ୍ୟତା ବୈତରଣୀ କାନ୍ଥରେ ଅଛନ୍ତି।
अच्छा।
108 ଲିଙ୍ଗ ସ୍ଥାପିତ ବୈତରଣୀ କୂଳ ଉପରେ।
keonjhar দ্বিতীয় পর্বের ভ্রমণের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, এরপরে আবার দেখা হবে অন্য কোনো ট্রাভেল ভিডিও নিয়ে। আপনারা ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেল দেখতে থাকুন। ধন্যবাদ।